সবাই দেখায় না কেন বলেন?
কেউ দেখা না কিসের জন্য জানেন? কারণ হের যেটা গুমর আছে এটা ফার্স্ট হয়ে যাবো ভাই। বোর্ড দিয়ে ওটা নিচে কিন্তু দেওয়া যায় পায়াটা, আমি পায়াটা বোর্ড দিয়ে দিন, আমি কাঠ দিয়ে দিছি। খাটটা একলা জাগানো যায় না, আমি তারপরে জায়গায় দেখাচ্ছি। এই দেন, এই যে দেখেন, এই যে দেখেন মেগুনি কাঠ কিনা, এটা শিওর ভাবে জানবেন।
এই যে দেখেন, এই যে মেগুনি কাঠ, হ্যাঁ হ্যাঁ,
এটাতে ভাই কোনো রং করি নাই, কাঠের কালারই লাল। এই যে দেখেন মেগুনি কাঠ, মেগুনি কাঠের কালারটাই আছে দেন, প্রত্যেকটা রং কিন্তু দেখা যায়।
কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠ,
গোলাপ, হ্যাঁ লাভ ডিজাইনের ভিতরে টাইস কালার রং দিয়ে সাজানো, গোল্ডেন কালার ভিতর দেওয়া, ঠিক আছে।
গোলাপ,
এটার সাথে বিছনা এসে গুড়া পাবেন হলো মেগুনি কাঠের, মাঝখানে ডাবল গুড়া ভাই, মাঝখানে ডাবল গুড়া, গ্যারান্টি পাচ্ছেন হলো 20 বছর, 20 বছর গ্যারান্টি ভাই।
লেকার পলিশ, জি জি, 20 বছর লিখিত মেমো, লিখিত গ্যারান্টি।
ম্যামও লিখিত গ্যারান্টি নেবেন ভাই। যদি কোনো
ভাই বর্তমানে কিন্তু প্রতারণা শিকার হলে মানুষ আইনগত ব্যবস্থা নাই কিন্তু।
অবশ্যই আইনগত ব্যবস্থা তো নেবেন, আমি যদি ভাই অন্যায় কোনো কাজ করি। পুরা প্যাকেজটা ভাই একবারে সস্তায় দিছি ভাই, একবারে সস্তা, মাত্র 85,000 টাকা ভাই।
কত টাকা ভাই? 85,000 টাকা কিভাবে সস্তা হইলো? 85,000 টাকা হইলে তো কিনতে পাওয়া যায়, আর কম্পিটিশন মার্কেট, সবাই তো এই রেটে কিনতে পারে।
ভাই 25,000 টাকা তো কিনে ভাই, আমি তো কিনালো তো আরো বেশি লাগতো, আমি তো নিজে বানিয়ে দিকে মাত্র 25,000 টাকা দিছি ভাই।
নিজে বানান থেকে তো এটা কমাইতে হইব দাম, এই দামে খাইবো না ভাই।
ভাই পাঁচটা মাল দিচ্ছি, এক সেট সোফা কিনতে গেলে ভাই 20 থেকে 25,000 টাকা লাগে, আর আমি মাত্র কয় টাকা দামে পুরা সেটই দিতেছি 25,000 টাকা।
ভাই আপনি নিজে বানান যেহেতু, সেক্ষেত্রে তো দাম অবশ্যই কমতে হইব আরো।
একটা খাট বানাইলে 20,000 25,000 টাকা লাগে ভাই, একটা খাট বানাইলে ভাই।
ঠিক আছে, সবই মানলাম আপনার কথায়, বর্তমানে কম্পিটিশন মার্কেট।
এক সেট বিছনার দাম হলো 2,000 টাকা, 2,500 টাকা এক সেট বিছনা আমি দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা এখন এটা রাখবেন কত বলেন? মানে কাস্টমার বার্গেটিং করবো তার পক্ষে আমি বার্গেটিং করতেছি, এটা কত লাস্ট রাখবেন?
আচ্ছা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 80,000 টাকা ভাই।
কত? 80,000? চলবো না ভাই, আমি একটু বলার সুযোগ দিবেন?
তাহলে কেমনে হইব ভাই, তাহলে দিমু কেমনে ভাই? কি আর বলবেন ভাই, আমি তো একবারে লাস্ট ফেরন দেখা কইলাম আপনার ভাই 85,000।
আমি বলে দেই 70,000।
না ভাই, ও না ভাই।
কেন হইব না ভাই? আপনি নিজের ফ্যাক্টরি নিজে তৈরি করতেছেন,
আরে ভাই আপনি এত কমাইলে কেমনে হইব রে ভাই? আমি নিজে তৈরি করে দিকে ভাই আমার লাভ চালানটা তো দিবেন ভাই, ডেলিভারি তো ফ্রি ভাই আমার, এই প্যাকেজ আমার ফ্রি ভাই।
আপনি কি ডেলিভারি ফ্রি দিবেন? এই প্যাকেজ ফ্রি থাকবে? আচ্ছা তাহলে ঠিক আছে, আর 1,000 বাড়তি, 71, 71, 71, না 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 না, 71ই ভাই, আর না, 71 এর উপর দিব না ভাই, না থাকুক 71,000-এর মধ্যে ডেলিভারি যেহেতু ফ্রি দিচ্ছে।
1,000 টাকা হইব না ভাই, আর দুইটা 5,000 টাকা দিন ভাই টোটালি ভাই, 70 না 75,000 টাকা দিন ভাই, এলে তো আমার কিছু থাকবো না রে ভাই। আরে ভাই আমি একটা টি টেবিল দিতাছি ভাই ফ্রি ভাই, এর মধ্যে আবার কি কোন ভাই?
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, টি টেবিলও ফ্রি।
টি টেবিলটা ফ্রি দিতাছি ভাই, পুরা সেটটা নিলে আমি টি টেবিলটা ফ্রি দিব।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, ফার্নিচার জগতে চলে আসলাম, সরাসরি প্রোপাইটারের সাথে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলবেন?
আপনার সাত্তার খান,
সাত্তার খান। সাত্তার ভাই, আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে কি বেরিবাদ, হাজারিবাগ বেরিবাদ, বিসমিল্লাহ ফার্নিচার।
বেড়িবাঁধের একেবারে না,
হ্যাঁ, বেরিবাদের সাথেই আপনার খানকা শরীফের পাশে।
খানকা শরীফের পাশে। আপনারা সরাসরি আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকতেছে এই নাম্বারে সরাসরি কথা বলবেন। আর ভিউয়ার্স, পুরো আপনাদের ভিডিওতে প্যাকেজ থাকবে এবং কি এখানে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় যে ফার্নিচারগুলো, এই ফার্নিচারের প্রাইসগুলোর ধারণা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমার পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, আমাকে সহযোগিতা করবে এই শপের ম্যানেজার।
অনেক সুন্দর চমৎকার দেখতে পাচ্ছি কিন্তু খাটের কালেকশন। আমার সামনে রয়েছে কিন্তু কাশেম ভাই, আমাদের এই বিসমিল্লাহ ফার্নিচার মার্টের ম্যানেজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কাশেম ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি এটা ফার্নিচারের আমাদের একটা প্যাকেজ রাখছেন মেবি, না?
জি ভাই আলহামদুলিল্লাহ, এটা প্যাকেজ রাখছি আপনাদের জন্য ভাই।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে প্যাকেজ রয়েছে, পুরো প্যাকেজটা আপনাদের ডিটেলস জানতে পারবেন, মূল্য কত সবকিছু জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তার আগে আমরা কাশেম ভাই ভিতরে যাব, ভিতরে আপনাদের অনেক আকর্ষণীয় কিছু ফার্নিচার রয়েছে, সেগুলো একটু দেখি।
জি আলহামদুলিল্লাহ, আসেন ভাই দেখাচ্ছি। প্রথমে এই খাটটা দিয়ে শুরু করি ভাই।
জি অবশ্যই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা খাট।
এটা হলো ভাই 5 ফিট বাই 7 ফিট একটি খাট। এটার মাঝখানে ডিজাইনটা হলো মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি করা। প্রত্যেকটা পায়া মেহগুনি কাঠের, বিছনা হিসাব গুড়া সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে তৈরি করা ভাই। আর ডিজাইনটা হলো গোল্ডেন দিয়ে সাজানো এবং টাইস কালার রং দেওয়া। এই টাইস কালার রংটি আপনি ঘষবেন, হাত দিয়ে ঘষবেন, উঠবে না, কারণ এটা মালয়েশিয়ান কাঠের উপরে ডিজাইনটা আর যা আছে সম্পূর্ণ মেহগুনি কাঠের ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে বিছনা এসে গুড়া পাবেন হলো মেহগুনি কাঠের, মাঝখানে ডাবল গুড়া ভাই, মাঝখানে ডাবল গুড়া, গ্যারান্টি পাচ্ছেন হলো 20 বছর, 20 বছর গ্যারান্টি ভাই।
লেকার পলিশ। জি জি, 20 বছর লিখিত মেমো, লিখিত গ্যারান্টি।
ম্যামও লিখিত গ্যারান্টি নেবেন ভাই। যদি কোনো
ভাই বর্তমানে কিন্তু প্রতারণা শিকার হলে মানুষ আইনগত ব্যবস্থা নাই কিন্তু।
অবশ্যই আইনগত ব্যবস্থা তো নেবেন, আমি যদি ভাই অন্যায় কোনো কাজ করি, ঠিক আছে, আমার বিছনা হিসাব গুড়া সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে দিব, যাচাই করে নেবেন ভাই, কোনো সমস্যা নেই।
জি জি, যাক আলহামদুলিল্লাহ, আপনার ভিতরে এতটা কনফিডেন্স মাশাআল্লাহ, তাহলে আশা করি দুর্নীতি হবে না ইনশাআল্লাহ।
অবশ্যই আপনি যাচাই করে নেবেন, কারণ আমার প্রত্যেকটা পায়া মেহগুনি কাঠে কিনা সেটাও যাচাই করবেন ভাই।
আচ্ছা, মেগুনি কাঠ এবং কি এখানে দেখতে পাচ্ছি এটা কি মালয়েশিয়ান উড না প্লাইবোর্ড?
প্লাইবোর্ডের কোনো মাল আমি বানাই না ভাই, আমার প্রত্যেকটা মালই মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি করা। আপনি যাচাই করে নেবেন ভাই, সমস্যা নাই, যাচাই করে নেবেন।
মিস্ত্রিটা যাচাই করে নিবে। আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত বাই কত যেন বললেন?
এটা হলো 5-7 ভাই, এটা 5-7 মিডিয়াম সাইজ।
Medium size.
এটার 6-7 আছে, আমি দেখাবো ইনশাল্লাহ টাটা করে, সমস্যা নাই।
পায়ের সাইজের ডিজাইনটা দেখেন সুন্দর চমৎকার।
হ্যাঁ, leg side এক সাইড সেম ডিজাইন করা, মাত্র 12,000 টাকা ভাই।
কত পড়বে এটা? 12,000।
জি ভাই।
কিছু সম্মান করবেন না?
ভাই ডিসকাউন্ট দিতে দিতে আমার জান শেষ ভাই, সীমিত লাভ ভাই, আমাকে আমারই কোনো লাভ নেই ভাই।
তারপর আমার দর্শক উদ্দেশ্যে কিছু সম্মান করেন।
ভাই সম্মান একটা করবো ভাই, এটা হলো ডেলিভারি ফ্রি আমার ভাই, একবারে ফ্রি
ডেলিভারি ফ্রি। আর কি একটু টাকা সম্মান করেন কিছুটা,
ভাই। এরপরেও যদি অপশন দেন হয় ভাই, আচ্ছা যান দিলাম 500 টাকা, মাত্র 12,500 টাকা।
সামান্য 500 টাকা দেন যান। যাক আলহামদুলিল্লাহ, 500 টাকা দিচ্ছেন।
আচ্ছা যান, খালি আপনার সম্মানে 500 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুশি হইলাম ভাই, আমার কথা রাখছেন।
আচ্ছা যাক, এটারও সেম আরেকটা ডিজাইন আছে, আপনি চাইলে আরও ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা
এটা চকলেট কালার হয়, তেঁতুল বিচি কালার হয়, যে কালার চান আমি ওই কালারের ভিতরে সুন্দর করে সাজাই দিব। আপনি যদি ছবি কোনোটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিবেন, আমি ওই সিস্টেমে বানাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে ডিজাইনটা একটু দেখাই, দেখেন পছন্দ হয় কিনা আপনার।
এটা হলো গোলাপ দিয়ে সাজানো আর টাইস কালার রং দেওয়া, এটা গোল্ডেন দিয়ে কাজ করা, পায়া ঘাড়া যা আছে সবই মেগুনি কাঠের। আরেকটা জিনিস বলি ভাই, মাঝখানে আমার ডাবল গুড়া, 5 ফুটিতে ডাবল গুড়া, 5 ফুটিতে ডাবল গুড়া ভাই, দেখান 5 ফুটিতে ডাবল গুড়া।
5 ফিট ডাবল দেখি তো, এই যে ডাবল, হ্যাঁ এই যে একটা, এই যে একটা, সবাই সিঙ্গেল দেয়।
হ্যাঁ 5 ফুটিতে ডাবল গুড়া, বিশেষ করে 6 ফুটিতে আমরা ডাবল গুড়া দিই। যেমন ধরেন এই খাটটার ভিতরে 6 ফিটিতেও ডাবল গুড়া, আর আমি 5 ফিটিতেও ভাই ডাবল গুড়া দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ না 4-5 জন লোক এক একটা খাটে এসে বসে, খাটটা যদি মজবুত হেভি না হয় তাহলে বদনাম যে কি খাট দিল ভাই, ঠিক আছে আমার খাটটা ভেঙে পড়ে গেল, ওই কোনো ভয় নেই ভাই।
হুম হুম, মজবুত থাকবে। হুম হুম,
কারণ আমাদের হাইসাগুলো অনেক চড়া হাইসা, বিছনা মেহগনি কাঠের কোনো টেনশন নাই, নি টেনশনে ব্যবহার করবেন ভাই।
এটা মূল্য কত নির্ধারিত করলেন?
ভাই সেম প্রাইসে দিলাম 13,000 টাকা বলছিলাম, 500 টাকা ডিসকাউন্ট ভাই 12,500 টাকা মাত্র, ডেলিভারি তো ফ্রি,
ডেলিভারি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ফ্রি,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, মাত্র 12,500 টাকা ভাই।
12,500 টাকা, আলহামদুলিল্লাহ।
এমনিতেই নর্মালি আপনি আমার দোকানে এসে যদি কিনেন, আমরা খুচরা কাস্টমারের যে রেটটা নেই ভাই, আপনার জন্য ওই সেম রেটটাই রাখবো ভাই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
তারপরে আমি একটা অপশন দিছি, 500 টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই, সামান্য লাভে।
হ্যাঁ, ও খুচরা কাস্টমার কিন্তু 500 টাকা ডিসকাউন্টও পাবে না, ডেলিভারি চার্জ ফ্রিও পাবে না।
কিচ্ছুই পাবে না ওরা, ডেলিভারি তো দিব, তারপরে আপনার যে লেবারের মালটা গাড়িতে দেবো ওরাও মাল প্রতি 100 করে টাকা নেই, সেটাও ওরা দিব, ঠিক আছে, কিন্তু আমি ওইটাও নিব না, সেটাও ফ্রি করে দিলাম ভাই, ডেলিভারি তো ফ্রি।
হ্যাঁ নিবে, জি জি, সেটাও ফ্রি করে দিতেছে, লেবার চার্জও ফ্রি, এবং কি বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ ফিটিং করে দিয়ে আসবে, একবার সেট করে দিয়ে আসবে।
ওকে, আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন না?
হ্যাঁ এটাও 5-7 ভাই, এটাও সেম প্রাইসের ভিতরে 11,000 টাকা, 11,500 টাকা ছিল, আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিছি, এটাও 11,000 টাকা। এটা নেবেন এটাও 11,000 টাকা। বা আরও ডিজাইন চাইলে আমি বানিয়ে দিব 5-7-এর ভিতরে, সমস্যা নাই। আপনি যে মালটা পছন্দ করবেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে দেবেন, আমি ওই সেম মালটাই বানিয়ে দিব, সমস্যা নাই।
হুম হুম, ওকে।
আবার যদি চান যে ভাই এই ডিজাইনটা আমার পছন্দ না, আরেকটা ডিজাইন আমাকে পাঠান, আমি ওইটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম, সবার রুচি তো একরকম না, সবার পছন্দ একরকম না। আশা করি আপনাদের যার যেটা পছন্দ চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই।
সিম্পল চাইলে যে সিম্পল নিতে পারবেন। এই যে এটা ওখানে একটা সিম্পলের মধ্যে আছে।
এই যে আরেকটা ডায়মন্ড খাট দেখাবো, এটাও 5-7-এর ভিতরে, এটাও 6-7 দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটাও 5-7-এর ভিতরে, সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি করা, বিছনা হিসাবে সম্পূর্ণ মেহগনি কাঠের। গ্যারান্টি পাবেন হলো 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কালার গ্যারান্টি 10 বছর, লিখিত গ্যারান্টি। এটা থিকনেস কয় ইঞ্চি?
এটা হলো 4 ইঞ্চি দিয়া ভাইয়া, 4 ইঞ্চি দিয়া সিগনেস।
4 ইঞ্চি থিকনেস থাকতেছে। আচ্ছা,
এটারও মাঝখানে ভাই ডাবল গুড়া, হ্যাঁ এটাও মাঝখানে ডাবল গুড়া,
এই যে মাঝখানে ডাবল। হ্যাঁ, ডাবল গুঁড়া হলে কি হয়, মজবুত হয় বেশি না?
হ্যাঁ মজবুত বেশি হয় ভাই।
আচ্ছা, তারপরে নেক্সট কালেকশন দেখি।
হ্যাঁ এই যে একটা খাট, এটা আমার অনলাইনে বিক্রি হয়ে গেছে, আপনি যদি আরেকটা অর্ডার দেন আমি আরেকটা বানিয়ে দিব, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ, সিম্পলের মধ্যে। আচ্ছা, এটা কত বিক্রি করলেন?
এটা ভাই বেচি হলো আপনার আগের ভাই ভিডিওতে দিছিল 13,000 টাকা, উনি 500 টাকা সম্মান করছি ওনাকে 12,500 টাকা।
জি জি, বিক্রি হয়েছে। কোথায় বিক্রি হলো এটা?
জি ভাই এটা হলো আপনার নরসিংদী, উনি 5টা মাল নেবে ভাই।
নরসিংদী যাবে না? 5টা মাল নেবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি ভাই 5টা মাল নেবে।
তারপরে দেখি আরো কিছু খাট কালেকশনে দেখবো। এই যে দেখুন কত সুন্দর আর একটা ডিজাইন,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই একটা খাট আছে ভাই,
লাভ খাট। এটা কি ডিজাইন বলেন, কি মডেল বলা হয় এটারে?
এটা হলো গোলাপ, হ্যাঁ লাভ ডিজাইনের ভিতরে টাইস কালার রং দিয়ে সাজানো, গোল্ডেন কালার ভিতর দেওয়া, ঠিক আছে।
গোলাপ। হুম,
এটারও বিছনা হিসাবে সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই।
আচ্ছা, কোথায় কোথায় মেহগুনি আছে আর কোথায় কোথায় মালয়েশিয়ান বোর্ড আছে একটু বলবেন?
এই যে ভাই প্রত্যেকটা পায়ে মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠ, এটাও মেহগনি কাঠ, আপনি যাচাই করে নেবেন।
জি,
আর একটু আগে যে ভিডিওটা দিছিলেন সেটাতে আমি পায়া ডাইরেক্ট দেখাইছি মেহগনি কাঠ কিনা শিওর হওয়ার জন্য, আপনি প্রয়োজনে মেহগনি কাঠ কিনা যাচাই করে নেবেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। পায়া গাড়া যা আছে সবই মেগুনি কাঠের, মাঝখানে ঘোড়া মেগুনি কাঠের, বিছানাটাও মেগুনি কাঠের দিব।
ওই যে একটু আগে ভাই গোমর ফাঁস দেখাইছেন, সেই জিনিসটা একটু দেখাই দিবেন আমাকে? ও ছোটটা দিয়ে দেখায়, বড়টা উঠাইতে কষ্ট হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখাবো, কোনো সমস্যা নেই ভাই, কারণ আমার এই বিশ্বাস আছে।
এই জিনিসটা একটু বলেন, এটা সবাই দেখায় না কেন বলেন?
কেউ দেখা না কিসের জন্য জানেন? কারণ হের যেটা ঘুমোর আছে এটা ফার্স্ট হয়ে যাবো ভাই। বোর্ড দিয়ে ওটা নিচে কিন্তু দেওয়া যায় পায়াটা, আমি ওই পায়াটা বোর্ড দিয়ে দিন, আমি কাঠ দিয়ে দিছি। খাটটা একলা জাগানো যায় না, আমি তারপরে জায়গায় দেখাচ্ছি। এই দেন, এই যে দেখেন, এই যে দেখেন মেগুনি কাঠ কিনা এটা শিওর ভাবে জানবেন।
এই যে দেখেন, এই যে মেগুনি কাঠ, হ্যাঁ হ্যাঁ
এটাতে ভাই কোনো রং করি নাই, কাঠের কালারই লাল। এই যে দেখেন মেগুনি কাঠ, মেগুনি কাঠের কালারটাই আছে, দেন প্রত্যেকটা রং কিন্তু দেখা যায় কাঠের, ঠিক আছে ভাই।
কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠ, দেখা যাচ্ছে,
দুই নম্বরই ব্যবসা ভাই করবো না, ঠিক আছে, মিথ্যা কথা কয়ে ব্যবসা একদিন করবো, আজীবন করতে পারবো না ভাই, কথা বুঝেন না ভাই।
রাইট। এই জায়গাটা সবাই সাধারণত দেখায় না, এক কথায় বলা চলে গোমর ফাঁস করে দেওয়া হয়েছে। আচ্ছা,
কারণ দুই নম্বরই ব্যবসা করলে ব্যবসা বেশি দিন টিকে না। আমি বিশ্বাসের সাথে মাল বেচবো ইনশাল্লাহ, ভালো রেসপন্স পাবো।
তা তো অবশ্যই, ব্যবসা হচ্ছে আমাদের নবীজি করছে সুন্নত, অবশ্যই এটা হালাল ভাবে করবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই একটা ডিজাইন আছে, এটার সেম প্রাইস ডিজাইন আরেকটা আছে, এটা হলো 5-7 ভাই, 11,000 টাকা।
এটা সাইজ কত বাই কত, দাম কত? 11,000। এবার এটা ফিনিশিং দিই আমরা। এটা সাইজ কত বাই কত?
হ্যাঁ এটা হলো 6-7 ভাই,
6 ফিট বাই 7 ফিট না?
6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ কিং সাইজ।
কিং সাইজ,
এটা হলো শাহী খাট বলা হয় এটার নাম।
শাহী খাট।
হ্যাঁ আপনি যে খাটটা নেবেন সেই খাটটা স্ক্রিনশট দিয়ে দিবেন আমাকে, আমি ডিজাইন দিব, সমস্যা নাই। আপনার যদি কোনো ডিজাইন থাকে সেটাও আমাকে দিতে পারবেন, সমস্যা নাই, আমি সেম টু সেম ডিজাইন বানিয়ে দিব।
এটা কত পড়বে?
13,000 টাকা ভাই, 13,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা।
13,000 টাকা। আচ্ছা, 12,500 টাকা। যাক আলহামদুলিল্লাহ, আরো 500 টাকা ডিসকাউন্ট।
ডেলিভারি একবারে ফ্রি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ওকে, মাশাআল্লাহ,
এই যে সেম এর ভিতরে আরেকটা খাট আছে সেম প্রাইজের ভিতরে ভাই, আপনি রাজীব খাটটা পাইবেন মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা।
12,500,
পায়া গাড়া টানা যা আছে সবই মেগুনি কাঠের ভাই, বিছনা আইসা গুড়া সম্পূর্ণ মেগুনি কাঠে দিব, শুধু ডিজাইনটা হলো মালয়েশিয়ান কাঠের। কাঠের গ্যারান্টি দিচ্ছি ভাই 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর ভাই,
20 বছর। মাশাআল্লাহ, আমার কাশিম ভাই চেতে গেছে, একেবারে ভরপুর ডিসকাউন্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ।
একেবারে জেনারেল ভাই, যেটা সত্য কথা আমি এটাই বললাম ভাই। এটাও সেম প্রাইজের ভিতরে মাত্র 12,500 টাকা ভাই।
জি,
বিছনা আইসা গুড়া সম্পূর্ণ মেগুনি কাঠের, শুধু ডিজাইনটা হলো মালয়েশিয়ান কাঠ দেওয়া, টাইস কালার রং গোল্ডেন দেওয়া সাজানো।
12,500।
20 বছর গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি, ডেলিভারি একবারে ফ্রি ভাই। 500 টাকা তো আমি ডিসকাউন্ট দিবই ভাই।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা মাশাআল্লাহ, ডিসকাউন্ট থাকতেছে। আবার পাশে এই যে, হ্যাঁ সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
এই যে আরেকটা খাট আছে সেমি বক্স, যে অনেকে বলে যে ভাই আমার একটু বক্স আলা আমার একটা খাট দরকার, ঠিক আছে, বক্স আলা খাট যদি চান তাহলে এটা হলো সেমি বক্সের ভিতরে, ফুল বক্স না কিন্তু, অনেকে আবার যদি ফুল বক্স চায় আমি ফুল বক্সও বানিয়ে দিতে পারবো।
জি জি,
এটা হলো সেমি বক্সের ভিতরে, মাঝখানে ডাবল গুড়া, বিস্তার সম্পূর্ণ মেগুনি কাঠের।
কিং সাইজ, এটা বড় সাইজ।
হ্যাঁ কিং সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ, এটা চার বড় সাইজও না।
এটা কত ধরছেন প্রাইস?
14,500 টাকা ভাই।
ডিসকাউন্ট
ভাই সব মালে ডিসকাউন্ট চান ভাই, হয় ভাই।
1000 দিয়েন এটা।
ভাই 1000 দিলে তো আমার মনে হয় যে আমি ডেলিভারি দিব না ভাই, ডেলিভারি তো ফ্রি ভাই।
আচ্ছা,
1000 না, আপনি ওই 500 টাকা ডিসকাউন্ট করে দেন যান, এটা তো আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
500 টাকা আর ডিসকাউন্ট এবং ডেলিভারি ফ্রি থাকতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। হ্যাঁ ডেলিভারি তো ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই যে এটা হলো 2 ইঞ্চি গাড়ির ভিতরে করা ভাই, হ্যাঁ 2 ইঞ্চি সিগনেস।
2 ইঞ্চি থাকতেছে থিকনেস। ওকে, তো ভিউয়ার্স আর বেশি এই জায়গায় খাট না দেখে এবার প্যাকেজে চলে যাই। তার আগে দেখুন এখানে আরো অনেক ডিজাইন কালেকশন আছে। আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে সরাসরি কথা বলবেন আমাদের।
হ্যাঁ আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমি ওই স্ক্রিনশট দেখে আপনাকে ওই খাটটা বানিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন, কাশেম ভাই হতে পারে, তার বা প্রোপাইটার, উনি আপনাদের সাথে ভিডিও কলে প্রোডাক্ট দেখায় দেখায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং কি এখানে দেখতে পাচ্ছেন ওয়ারড্রপ, আরও অনেক কালেকশন রয়েছে, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট সব। এবার চলে যাবো প্যাকেজে। কাশেম ভাই প্যাকেজটা দেখবো, এবার একটু আসেন।
হ্যাঁ ভাই অবশ্যই প্যাকেজটা দেখাই, দেখেন
এই যে ভিউয়ার্স, এবার প্যাকেজে যে খাটটা দিছে, এই খাটের সাইজটা কত বাই কত ডিটেলস বলেন।
এটা হলো ভাই 5 7 5 7, মানে medium size, 5 feet by 7 feet medium size
5 feet by 7 feet. আচ্ছা, medium size. সামনের ডিজাইনটা আপনাদের পছন্দ হলে এটা নিতে পারেন, বা চাইলে ডিজাইনের কালার চেঞ্জ করে নিতে পারেন আলোচনা সাপেক্ষে। এখানে মেগুনি খাট কোথায় কোথায় দিচ্ছেন কাঠ?
ভাই। এটার প্রত্যেকটা হাইসা মেগুনি কাঠের দেবো।
এই যে হাইসাটা না?
হ্যাঁ হাইসা মেগুনি কাঠের, মাঝখানে বিস্তাটা মেগুনি কাঠের, বিস্তা কিন্তু 1 ইঞ্চি বিস্তা দিব ভাই।
জি, 1 ইঞ্চি।
হ্যাঁ হাফ ইঞ্চি দেয় সবাই, আমি 1 ইঞ্চি দিব।
যাক মাশাল্লাহ।
আমি 1 ইঞ্চি দিব এই জন্য, কারণ খাটটা হেভি, যদি বিছনা পাতলা হয় হালকা হয় ভাই পছন্দ করবো না, ঠিক আছে ভাই কি দিলেন বলে ডাইবা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেবে যায়, রাইট।
এটা যেহেতু না হয় সেক্ষেত্রে আমি মোটা বিছনা দিব, যেহেতু 4-5 জন লোক যদি খাটে উঠা বসে কোনো ভয় নাই ভাই, নি টেনশনে ব্যবহার করতে পারবে। এটার প্রত্যেকটা পায়া মেগুনি কাঠের ভাই। এই যে মিনারটা দেওয়া আছে মেগুনি কাঠ দেওয়া, যদি এটা বড় সাইজ লাগে বড় সাইজ দেওয়া যাবে, এটা হলো মিডিয়াম সাইজ, এটা হচ্ছে বড় যদি কেউ চায় আমি দিতে পারবো ইনশাল্লাহ।
মিনারটা, জি জি। আচ্ছা, তার পাশে
হ্যাঁ এটা হলো ওয়ারড্রোব ভাই।
ওয়ারড্রোব, সুন্দর মাশাল্লাহ।
জি ভাই এটা ওয়ারড্রোব। এই যে অনেক সুন্দর একটা ওয়ারড্রোব, এটার ভিতরে একটা ডয়ার আছে ভাই, লুকানো ডয়ার।
ওয়াও, এই ড্র দেওয়া আছে একটা।
হ্যাঁ এটা ওয়ারড্রোব আছে লুকানো ডয়ার, অনেকের ওয়ারড্রোব ভিতরে ডয়ার থাকে না, আমি ডয়ার দিয়ে দিচ্ছি, কারণ পাল্লাটা আটকালে ভিতরে ডয়ার আছে কিনা কেউ বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অনেক কিছু রাখতে পারবেন, কেউ জানবো না যে আমার ভিতরে একটা ডয়ার আছে বা কি আছে, কেউ জানবো না, ঠিক আছে।
পাল্লাতে সাধারণত ড্র থাকে না।
এমনিতে 4টা ডয়ার আছে, 5 ফিট বাই 4 ফিট ওয়ারড্রোবটা, 5 ফিট বাই 4 ফিট সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠ দিয়ে বানানো, বেকাতারা গুণের জন্য 20 বছর গ্যারান্টি ভাই, 20 বছরের গ্যারান্টি।
5 ফিট বাই 4 ফিট। আচ্ছা, 20 বছর গ্যারান্টি, মেমো লিখিত গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই 20 বছরের গ্যারান্টি। আরেকটা ক্যাবিনেট দেখাবো ভাই, এই যে দেখেন এটা হলো ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ক্যাবিনেটের ভিতরে অনেক জায়গা ভাই, অনেক জায়গা, এটার ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি জি,
সেলফের ভিতরে অনেক জায়গা। এটা হলো টু পার্টের শোকেস, আবার নিচে দুটা ডয়ারও আছে দেখেন, এই দুটা ডয়ের, মাঝখানে দুটা ডয়ের, এই যে এটাও ভাই 20 বছর গ্যারান্টি দিয়ে, বেকাতারে গুণের জন্য 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
পিছনে ভাই প্রসেসিং কার্ড দেওয়া আছে, টেনশন নাই যে ওয়ালের সাথে রাখলে নষ্ট হবে, কোনো রকমের সমস্যা বাড়ি হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
এটাও আমি 20 বছর গ্যারান্টি দেবো বেকাতারা গুণের জন্য। 10 বছর হলো কালার গ্যারান্টি ভাই, 10 বছর।
ওকে, কালার গ্যারান্টি 10 বছর।
এই যে আরেকটা শোকেস দেখাবো আমি, ড্রেসিং টেবিল দেখাবো, একের ভিতরে 7 ভাই,
ওকে, একের ভিতরে 6 7। হ্যাঁ
একের ভিতরে 7 বলে কিভাবে, 1 2 3 4 5 6 7, 7টা আছে, একটা তাক লুকানো।
জি,
তারপরে আরো দেখা, এই যে দেন একটা পাল্লা আছে, আবার এই যে একটা ডয়ার আছে ভাই। কয়টা অপশন? 1 2 3 4 5 6 7 8 9, 9টা অপশন আছে খালি ভিতরেই, মানে একটা সিম্পল আলমারি বললেই চলে।
9টা। হ্যাঁ,
এই যে দেখেন আটকেছেন সিম্পল একটা আলমারি।
হুম হুম
অনেকে বলে যে ভাই আমার ঘরে তো জায়গা কম, আমি একটা আলমারি নিতে চাই বা একটা ড্রেসিং টেবিলের ভিতরে যেন একটু যা জিনিস রাখা যায় সেই ব্যবস্থা একটা মাল দেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম,
কারণ দেখলেন তো এটার ভিতরে কতগুলো অপশন, ঠিক আছে ভাই।
জি জি,
সিম্পল একটা ড্রেসিং টেবিল আলমারির মতো ব্যবহার করতে পারবে।
আলমারি, কারণ আমার মিররের পিছে একটা বিশাল বড় জায়গা পাচ্ছি।
হ্যাঁ, বিশাল বড় জায়গা আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, তারপরে চলে যাই, এটা কি সোফা সেট, 2 2 1 2, এই যে 2 1, ওকে।
এটা হলো সোফা সেট ভাই। হ্যাঁ ভাই, 2 2 1 ভাই। হ্যাঁ, 2 1 5 সেটের একটা সেট।
আচ্ছা, তাহলে আমাদের কয়টা প্যাকেজে কি কি থাকতেছে, কয়টা অপশন একটু বলবেন?
প্যাকেজে থাকতেছে হলো 5টা ভাই, পাঁচটা।
পাঁচটা জিনিস কি কি বলেন তো?
1 নম্বরে হলো খাট, 2 নম্বরে ওয়ারড্রোব, 3 নম্বরে ওয়াল ক্যাবিনেট, 4 নম্বরে হলো ড্রেসিং টেবিল, 5 নম্বরে হলো সোফা।
খাট, 2 3 4 সোফা, 5।
হ্যাঁ
আচ্ছা সোফা। আচ্ছা, এবার আমাদের মূল্য নির্ধারণ কত করছেন বলেন প্যাকেজের?
ভাই, পুরা প্যাকেজটা ভাই একবারে সস্তায় দিছি ভাই, একবারে সস্তা, মাত্র 85,000 টাকা ভাই।
কত টাকা ভাই? 85,000 টাকা কিভাবে সস্তা হইলো? 85,000 টাকা হইলে তো কিনতে পাওয়া যায়, আর কম্পিটিশন মার্কেট, সবাই তো এই রেটে কিনতে পারে।
ভাই 25,000 টাকা তো কিনে ভাই, আমি তো কিনালো তো আরো বেশি লাগতো, আমি তো নিজে বানিয়ে দিকে মাত্র 25,000 টাকা দিছি ভাই।
নিজে বানান থেকে তো এটা কমাইতে হইব দাম, এই দামে খাইবো না ভাই।
ভাই 5টা মাল দিচ্ছি, এক সেট সোফা কিনতে গেলে ভাই 20 থেকে 25,000 টাকা লাগে, আর আমি মাত্র কয় টাকা দামে পুরা সেটই দিতেছি 25,000 টাকা।
ভাই আপনি নিজে বানান যেহেতু, সেক্ষেত্রে তো দাম অবশ্যই কমতে হইব আরো।
একটা খাট বানাইলে 20,000 25,000 টাকা লাগে ভাই, একটা খাট বানাইলে ভাই।
ঠিক আছে, সবই মানলাম আপনার কথায়, বর্তমানে কম্পিটিশন মার্কেট।
এক সেট বিছনার দাম হলো 2,000 টাকা, 2,500 টাকা এক সেট বিছনা আমি দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, এখন এটা রাখবেন কত বলেন? মানে কাস্টমার বার্গেনিং করবো তার পক্ষে আমি বার্গেনিং করতেছি, এটা কত লাস্ট রাখবেন?
আচ্ছা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 80,000 টাকা ভাই।
কত? 80,000? চলবো না ভাই, আমি একটু বলার সুযোগ দিবেন?
তাহলে কেমনে হইব ভাই, তাহলে দিমু কেমনে ভাই? কি আর বলবেন ভাই, আমি তো একবারে লাস্ট ফেরন দেখা কইলাম আপনার ভাই 85,000।
আমি বলে দেই 70,000।
না ভাই, ও না ভাই।
কেন হইব না ভাই? আপনি নিজের ফ্যাক্টরি নিজে তৈরি করতেছেন,
আরে ভাই আপনি এত কমেলে কেমনে হইব রে ভাই? আমি নিজে তৈরি করে দিকে ভাই আমার লাভ, চালানটা তো দিবেন ভাই, ডেলিভারি তো ফ্রি ভাই আমার, এই প্যাকেজ আমার ফ্রি ভাই।
আপনি কি ডেলিভারি ফ্রি দিবেন? এই প্যাকেজ ফ্রি থাকবে? আচ্ছা তাহলে ঠিক আছে, আর 1000 বাড়তি, 71, 71, 71, না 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 না, 71ই ভাই, আর না, 71 এর উপর দিব না ভাই, না থাকুক, 71,000-এর মধ্যে ডেলিভারি যেহেতু ফ্রি দিচ্ছে।
1000 টাকা হইব না ভাই, আর দুইটা 5,000 টাকা দিন ভাই টোটালি ভাই, 70 না 75,000 টাকা দিন ভাই, এলে তো আমার কিছুই থাকবো না রে ভাই। আরে ভাই আমি একটা টি টেবিল দিতাছি ভাই ফ্রি ভাই, এর মধ্যে আবার কি কোন ভাই, টি টেবিলটা ফ্রি দিতাছি ভাই, পুরা সেটটা নিলে আমি টি টেবিলটা ফ্রি দিব
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, টি টেবিলও ফ্রি, টি টেবিল ফ্রি থাকতেছে আলহামদুলিল্লাহ ভিউয়ার্স।
একবারে ফ্রি ভাই। এটা 10 মিলি গ্লাস ভাই, আমার মতো লোক এটার মধ্যে চড়তে পারে ভাই। দেন 10 মিলি গ্লাস, এটা টেম্পার দেওয়া গ্লাস, ভেঙে গেলে আমার আপনার না ভাই।
এই দেখেন 10 মিলি গ্লাস দিচ্ছে। কি দিয়ে তৈরি করছেন টি টেবিলটা?
এটা ভাই এসএস, অরিজিনাল এসএস দিয়া ফ্রেমটা করা ভাই, আর গ্লাসটা হলো 10 মিলি, এটা আমি ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টি টেবিল ফ্রি থাকতেছে এবং হোম ডেলিভারি ফ্রি, বাসায় আপনাদের গিয়ে সেট আপ করে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ ভাই, আমার পুরা সেটটা মাত্র 5,000 টাকা পে করবেন আপনি, সেট আপনার বাসায় পৌঁছে দিয়ে টাকা আনবো।
আমরা আপনাদের পক্ষ হইয়া ভিউয়ার্স বার্গেনিং করে 71,000 টাকা নিয়ে এসেছি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আমি দিলাম 71,000 টাকা, যান।
দিছেন তো খুশি মনে?
হ্যাঁ দিছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স আপনারা 71,000 টাকায় এই প্যাকেজটা নিতে পারবেন। অনেক মা বোনের কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ছোট বোন রয়েছে, বিয়ে শাদীর জন্য টাকা পয়সা অনেক সমস্যা হচ্ছে, আপনাদের জন্য এত সুন্দর একটা অফার নিয়ে আসলো আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকতেছে এই নাম্বারে। তো আজকে এই পর্যন্ত রইলো। ভিজিটিং কার্ডটা আমি শো করে দিচ্ছি, আপনারা কিভাবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন বা আসতে চান যদি, এই যে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, এখানে ফোন নাম্বার দেখতেছেন এবং কি ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই। আপনারা সরাসরি প্রোপাইটরের সাথে কথা বলতে পারেন, আমাদের কাশেম ভাই ম্যানেজার তার সাথেও কথা বলতে পারেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।